তো গাইস আমরা আসলে ঘুরতে ঘুরতে চলে আসছিলাম হচ্ছে আপনার গাবরাখালি পার্কে। তো এই জায়গায় ভাই আসলে খুব সুন্দর একটা পার্ক, ভালোই যতটুকু দেখতেছি খারাপ না। আমি আর আমার বন্ধু আসছি।
গান টান দাও, এত সুন্দর মুগ্ধ একটা জায়গা। এই দোস্ত মাছ হচ্ছে, তাই মাছ, তাই মাছ হচ্ছে,
হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা মাছ উঠছে। ও ও কত বড় একটা মাছ উঠছে।
সাপ
ও আচ্ছা বাজার সাতটা গেল গা।
এটা আমার মাছ আছে, পানিটা তো এটা উপরে পড়তেছে না দোস্ত, জাল ঠিক করো
দেখতে পাচ্ছেন আমার বন্ধু জালা ঠিক করে দিতেছে। আর এই জায়গায় সম্ভবত একটা জাল পাচ্ছিল, এই জালের মধ্যে একটা মাছ উঠছে কিন্তু। হ্যাঁ ঠিক করা লাগবো না, থাকা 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 যেমন আছে এমনি থাকা, যে পাচ্ছে দেখবো নি।
দোস্ত, জালটা ঠিক হয় না
আর ওই যে ওইটা হচ্ছে ইন্ডিয়া, ওই ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, আপনার হচ্ছে ওই যে ইন্ডিয়ার ইন্ডিয়ার সম্ভবত একটা ক্যাম্প নাকি যেন দেখা যাচ্ছে ওই পাশে। আর আমরা একদম ইন্ডিয়া থেকে একদম হাফ কিলোমিটার মতো এরকম আছি, তো থাকা তুলো না, সাপ থাকলে থাকতে পারে। এই ছোটো ছোটো গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন আরো অনেক সুন্দর লাগবো। খুব জোস একটি জায়গা। প্যাডেল বোটটা আমরা চালাতে চাইছিলাম, কিন্তু দেখা গেছে আসলে আমাদের লোক না থাকার কারণে উঠতে পারলাম না। ভাইয়ার শরীর একদম শেষ হয়ে যাবো গাছে পরিশ্রম। তবে আপনারা চাইলে আসতে পারেন, আসে এসে ঘুরে যেতে পারেন। এই জায়গায় খুবই মনোমুগ্ধকর জায়গা এবং খুব ভালো লাগার মতো একটা জায়গা আছে, খুবই সুন্দর। আমার বন্ধু বুরুং টুরুং তুললো, তোলার পরে আসলো। হ্যাঁ
শামুক দা ভরা
আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেক শামুকও আছে।
গারো প্রিয় খাদ্য
গারোদের আদিবাসীদের প্রিয় খাবার হচ্ছে শামুক। আপনারা মোবাইলে হয়তো দেখতে পারতেছেন না, কিন্তু এই জায়গায় প্রচুর শামুক আছে। ধান ক্ষেতটার মধ্যে প্রচুর শামুক, শামুকে ভরপুর
মাছ, মাছও ভরা, মাছ দিয়ে ভরপুর।
একদম বাই ইন্ডিয়া, ঠিক আছে? একদম ধরতে গেলে ইন্ডিয়ার একদম কাছে আমরা আছি। ওই জায়গায় হচ্ছে আপনার তার কাঠের বেড়া, আর এই পাশে হচ্ছে সেই পার্কটা। তবে খুবই সুন্দর জায়গা। আমরা যে প্রথম যে যে জায়গাতে আসলাম এই জায়গাটার ভিউ কি বলবো ভাই, অসাধারণ। আসলে রিভিউ দেওয়ার মতো রিভিউ দিতেছি, কারণ দেখা গেছে যেরকম আসলে সেরকমই বলতে হবে। কি বলো দোস্ত?
বলো আমার একই কথা,
তবে আমি একটা জিনিস আজকে চিন্তা করতেছি, যাই হোক এই হলো একটি জায়গা। আর হচ্ছে পুকুর পাড়ে দুই পাশে পুকুর পাড়, পুকুর পাড়ের দুই পাশে দেখা গেছে আপনার এত সুন্দর একটা জায়গা। এটা।
এই একটা ছবিতে ডেট করে।
তো মোটামুটি ভালোই, আমার কাছে খুব ভালো লাগতেছে জায়গাটা, খারাপ না, খুবই মনোমুগ্ধকর জায়গা এবং খুব সুন্দর জায়গা। যাই হোক, কোথায় আপনারা দেখতে পাচ্ছেন
এই যে মৌমাছি চাক, একটি মৌমাছি চাক
একটি মৌমাছি চাক আছে এই জায়গায়। এই জায়গায় সম্ভবত পাহাড়িরা এই মৌমাছি থেকে মধু মধু সংগ্রহ করে। যাই হোক, ভাইয়া মনে এলাকারই,
না, আমিও এলাকার না, আমার বাড়ি হচ্ছে পূর্বধলা।
ভাইয়ের বাড়ি হচ্ছে নেত্রকোনা, নেত্রকোনা পূর্বধলা।
হ্যাঁ, নেত্রকোনা।
ভাইয়া আসছে এখানে ঘুরতে, জায়গাটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো এখানে আমারও প্রথম আসা।
আমাদের আজকে প্রথম আসছে।
যাই হোক, খুব সুন্দর লাগলো এরিয়াটা, দেখার মতো একটা জায়গা,
হ্যাঁ হ্যাঁ, স্বল্প সময়ের ভ্রমণের জন্য এই জায়গাটা খুবই উপযুক্ত।
খুবই খুবই উপযুক্ত, খুবই উপযুক্ত, খুবই মনোমুগ্ধকর, একদম একদম ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এই জায়গার যে যারা আর কি মানে দায়িত্বে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এরকম সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। তো আসলে আপনারা আসবেন, আসলে আসলে এই জায়গার আসলে ভিউটা আপনারা পাবেন, না আসলে কখনোই পাবেন না। খুবই চমৎকার, খুবই চমৎকার এবং অসাধারণ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শাপলা ফুল, এই চতুর পুকুরের চতুর্পাশে কিন্তু শাপলা ফুলে ভরা, শাপলা ফুল আছে, আরো অনেক সুন্দর নান্দনিক দৃশ্য আছে, সুন্দর জায়গা আছে। এই জায়গাটার যে ভিউ আরো ভাই অসাধারণ ভিউ। ওটা হচ্ছে আপনার একটা ব্রিজ, আর এগুলা হচ্ছে ফুলের টব, প্রত্যেকটা জায়গায় একটা করে ফুলের টব আছে। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, যেটা হচ্ছে রেস্টুরেন্ট, আপনারা আসলে এই রেস্টুরেন্টে খেতে পারবেন। তো সব মিলে আসলে খুব সুন্দর গবরাখালি পার্ক ময়মনসিংহ, খুবই সুন্দর জায়গা। আপনারা চাইলে অবশ্যই আসবেন, দেখে যাবেন, ঘুরে যাবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।